আসসালামু আলাইকুম, মোস্ট welcome. অবশেষে চলে আসলাম আজকে আবারও একটা মেসেজ করার জন্য Malaysia তে এক প্রবাসী ভাইয়ের বাসাতে। অনেকদিন পরে চলে আসলাম প্রবাসী ভাইয়ের কোনো বাসাতে। আর এখানে আসার পর আমার অনেকটা ভালো লাগতেছে। আপনারা তো অবশ্যই দেখতেই পাচ্ছেন যে এখানে আজকে সুন্দর একটা বডি মেসেজ হবে। আর মেসেজটা হচ্ছে, আমি এখন বর্তমানে অন্য একজন প্রবাসী ভাইয়ের বাসাতে আসছি। ভাইয়াটা আমার খুবই পরিচিত এবং খুবই কাছের একজন লোক, যার জন্য আমি এত দূর চলে আসলাম। তো অনেকেই আমারে চিনেন, সুখে দুঃখে আমি প্রতিটা প্রবাসী ভাইদের পাশে থাকতে চাই এবং সকলকে ভালোবাসা দিতে চাই। আপনারা তো অনেকে জানেন যে আমি আসলে প্রবাসী ভাইদের জন্য কতটুকু ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত এবং সবসময় এদের সাথে থাকার চেষ্টা করি, কারণ প্রবাসীরা তো ছাড়া প্রবাসীদের আর কেউ থাকে না। তো সেক্ষেত্রে আমি সকল প্রবাসীদেরকে বলবো সবাই আমাদের চ্যানেলটি দেখবেন এবং ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি অনেক দূরেই চলে আসছি আজকে বডি মেসেজ করার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন নিউ লুকে এই প্রবাসী ভাইয়ের বাসাতে আসছি। তো ওনাকে আজকে ফুল বডি মেসেজ করে দেবো। অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই কিন্তু প্রতিটা মানুষের ভালোবাসা তৈরি হয়। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুখে দুঃখে সকল আবেগ অনুভূতি নিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমিও চাই আপনাদের প্রতিটা প্রবাসী ভাইদেরকে ভালোবাসা দিতে। ভালোবাসার অপর নাম হচ্ছে সুইটি ইসলাম মিপু। তো আশা করি, জানি না কার কাছে কতটা ফেভারেট হতে পারবো সেটা বড় কথা নয়, বাট বড় কথা হচ্ছে আপনারা সবাই আমার পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন, এটাই। তো চলুন দেরি না করে এই প্রবাসী ভাইকে আজকে আমি সম্পূর্ণ বডি মেসেজ করে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পারবেন আর দেখতে থাকেন, কেমন দেখতে থাকেন কিভাবে আমাদের সার্ভিস হচ্ছে। এ বাসাতে কিন্তু সে আর আমি, এ ফ্ল্যাটে সে ভাইয়া একাই থাকে, আর কেউ থাকে না। দেখতেই পাচ্ছেন ওনাকে এত সুন্দর করে সার্ভিসটা দেবো, কারণ আমি চাই প্রতিটা মানুষ আমাদের এই সার্ভিসগুলো গ্রহণ করুক, কারণ এই সার্ভিসগুলো পেলে প্রবাসী ভাইরা অনেক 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 ভালো থাকতে পারবে। আর ভালো থাকার জন্যই হচ্ছে আমাদের এই মেসেজ সেন্টার। আমি তো চাই প্রতিটা প্রবাসী ভাই আসুক আমাদের এখানে। এটা আমার মানে অনেক দূর বলতে আমার পাশেতেই, মানে পাঁচ টাকা গ্রাম ভাড়া লাগে। তো এতটা দূরে আসছি, দেখেন না বাসায় যে পোশাকে ছিলাম সেই পোশাকেই চলে আসছি। কারণ ভাইটা বলছে সুইটি আপু আমি অনেক ব্যস্ততার কারণে যেতে পারি না। তো আমি বললাম তো আমি তো বাসাতে ফিরিতে ফিরিয়ে আসি, তো আপনারা চাইলে আসতে পারেন এরকমের। আর কি বলবো, ভাইয়া মানে অনেকটা ব্যস্ত কাজ করে, অনেক ক্লান্ত হয়ে গেছে। আর এই ক্লান্ত প্রতি রক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম। তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর এরকমের পাশে আশেপাশে থাকলে বলবেন, আমি আপনাদের বাসাতে যাব, কোনো সমস্যা নেই। আর টেনশন করার কোনো কারণ নেই, কারণ অনেক ভালো লাগে। এই যে একজন প্রবাসী ভাই শুয়ে আছে, তুলতুলে বডি দেখছেন আপনারা সবাই আসবেন, আপনারা এরকমই ভালোবাসা নিতে হলে আপনাদের বেশি দূরে যেতে হবে না, আমাদের এখানে আসলে আপনারা পেতে যাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে আপনারা সকল সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন। আর এটা আজকে কোনো বুকিংয়ের কাস্টমার নয়, এটা হচ্ছে আমার বাসার পাশে পাঁচ টাকা গ্রাম ভাড়া লাগে। এর আগেও আমি অনেকবার আসছিলাম, আপনারা সবাই কম বেশি জানেন। তো আজকে আবার চলেই আসছি অবশেষে, কারণ ভাইয়া বলছে যে আসো, দেখেন না বাসায় যে পোশাকে ছিলাম ওই পোশাকই আসছি। এটা হচ্ছে Malaysia র একটা ন্যাচারাল পোশাক, তো এই পোশাকটাই আমি পরেছি আজকে। কারণ জানেনই তো সবাই তো চায় মোটামুটি একটু ভালোবাসা, আদর, সোহাগ, অনুভূতি। তো আমিও আসলাম এই অনুভূতি দেওয়ার জন্য। ভাইয়া কিন্তু সেই ঘুম পড়তেছে, কারণ এতটা ওনার ঘুমে ধরছে সেটা বলার মতো না, আর ভাষাতেও কিভাবে প্রকাশ করব। তো জানি না আমার কার কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টে বলবেন। এবং আজকের এই ভিডিওটা আমি দেখতে চাই কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা বলবেন। আর অবশ্যই আপনারা সবাই আমাকে আসা যাওয়া সকলের কাছে সুযোগ করে দেবেন, কারণ সুযোগ না করলে তো কেউ কারো ভালোবাসা নিতে পারে না, দিতে পারে না। আর ভালোবাসা নেওয়া দেওয়ার জন্যই আমি সুইট ইসলাম নিপু সকলের কাছে গ্রহণযোগ্য। আর সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন, সবাই সবাইকে একটু একটু করে ভালোবাসা দিবেন, কারণ ভালোবাসার অপর নাম হচ্ছে এই সুইট ইসলাম নিপু। আর নিপুর ভালোবাসা তো অবশ্যই কে না নিতে চায় বলেন, সবাই তো নিতে চাবে। তো আশা করি আপনারাও আসবেন এই ভালোবাসা নেওয়ার জন্য। আর অপর নাম হচ্ছে আমাদের ভালোবাসার মেসেজ সেন্টার, যেটা সবাই দেখতে পাচ্ছেন। আর মানে ভাষার কোনো কথাই নেই। তো আসবেন সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই মেসেজ সেন্টারে আসার জন্য। ওই কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছে, সেই ঘুম মেসেজ করতে করতেই না করতে সে কিন্তু এত পরিমাণ ঘুমিয়ে পড়ছে যেটাকে ভাষাতে প্রকাশ না করলেই নয়। তো অবশেষে আমি আর কি বলবো, তো আপনারা আমার পাশে থাকবেন। আমি এখন থেকে প্রতি সপ্তাহে আমার আশেপাশে যে আমার কাস্টমার ভাইগুলো আছে, যাদের বাসাতে আমি কখনো যেতে পারিনি বা যাওয়ার জন্য ইচ্ছুক হয়েছিলাম বা যাব যেটা ভেবেছিলাম, তো সেখানে সকলের বাসাতেই যাব, সকলের কাছেই যাব। কারণ এতদিন হয়তো বা আমি যে কোম্পানিতে জব করি সেখানে ছুটি ছিল না, এখন বাট কিন্তু ছুটি শুরু হয়ে গেছে অলরেডি। তো এখন চাইলে আমি Malaysia তে মানে যে কোনো জায়গায় যেতে পারি আশা করলে। তবে অবশ্যই আমি সব জায়গায় যাব না, কারণ সবাইকে তো আর আমি চিনি না, বাট যাদেরকে চিনি তাদের কাছে যেতে পারবো আর যেতে ইচ্ছুক।
তো আপনারা যারা আমাকে চিনেন বাট আমাকে যারা ভালোবাসেন আশা করি তারাও আসবেন। কেন অবশেষে যে ভাইটার বাসাতে আসলাম সে দীর্ঘ তিনবার আমাদের মেসেজ সেন্টারে গিয়েছিলেন। আপনারা অনেকে চিনবেন, উনি হচ্ছে মালয়েশিয়ান ইন্ডিয়ান একজন ভাই নাগরিক। তো উনি একাই থাকে, আরও কয়েকবার আসছিলাম, ওনার ভিডিওগুলো আপনারা দেখছিলেন। তো আজকের আমাদের কন্টেন্টটা কেমন লাগছে জানি না, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমিও চাই প্রতিটা প্রবাসী ভাইদেরকে সাথে নিয়ে সুখে দুঃখে ভালোবাসা দিয়ে জড়িয়ে থাকতে, কারণ এই ভালোবাসা সবাই চাইলে নিতে পারে না এবং সবাই চাইলে দিতে পারে না। দেওয়া নেওয়ার জন্য একটা সুযোগ্য কৌশল থাকা দরকার, সেটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভিতরে আছে। আর আমি পারি সবাইকে এভাবে ভালোবাসা দিয়ে সুখে দুঃখে সান্ত্বনা দিয়ে সবার সাথে থাকতে, কারণ সবাই তো চায় মনের মতো একজন মানুষ, সেটাকে যেই হোক না কেন। তো আমিও চাই আপনারা আমার মনের মতো হয়ে থাকেন। আর ওনাকে তো অবশেষে ঘুম পড়িয়ে দিলাম মেসেজ করতে করতে, সেই ঘুম পড়ে গেছে। তো কি বলবো, একজন প্রবাসী ভাইকে এত পরিমাণ ভালোবাসা দিলে মানুষ মানুষের মনের মতো হতে পারে, সেটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আসলে এখানে অনেকের প্রশ্ন, আপু আপনি কি সবাইকে এত এভাবেই ভালোবাসেন? হ্যাঁ, আমি সবাইকে এভাবেই ভালোবাসি। আর কারণ কে হিন্দু কে বৌদ্ধ কে মুসলিম এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা সবাই মানুষ, আর আমরাই মানুষের মানুষের সফলতা নিতে চাচ্ছি এবং সবার পাশে দাঁড়াতে চাচ্ছি। আমি কাগজের ফুল সুইট ইসলাম নিপু, সকলেই আমার সাপোর্ট করবেন এবং সবাই একটু একটু করে আমাকে ভালোবাসা দিবেন। আর এই ভালোবাসার মুহূর্তগুলো যেন অনেক সুন্দর হয়, মধুময় হয়, আর সবার কাছে যেন সবাই আমরা প্রিয়জন হতে পারি এবং প্রিয়জন হয়ে থাকতে পারি, এটাই আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে আমাদের এই কন্টেন্টটা আজকে সবাই দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.